So hello guys, finally আমি কিন্তু এই শীতকালে একটা নিমন্ত্রণ পেয়েছি, তাও আবার বিয়ে না, একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণই পেয়েছি। তো ভাবলাম একটু সুন্দরভাবে সেজেগুজে যাই, তাই কিন্তু আমি সকালবেলা থেকে অনেক ভাবনা চিন্তার পরে এই শাড়িটা সিলেক্ট করেছি। আর এই শাড়িটা না আমি বিয়েতে পেয়েছিলাম, একটা দাদাভাই দিয়েছিল, আমার খুব পছন্দ এই শাড়িটা। তো যাই হোক, চলো শাড়ি পরে চলে এসেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা দেখো তোমরা জাস্ট, আমার তো ভীষণ পছন্দ, আমি এইভাবে বানিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো শাড়ি আমি নিজে নিজে পরতে পারিনি, আমাকে কিন্তু আমার ননদ পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, অনেক লেট হয়ে গেছি, এখন আর বকবক না করে চলো বেরোনো যাক। তো এই যে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। আর আমার বরকে আমি বারবার বলছিলাম আমরা কিন্তু প্রচুর লেট হয়ে গেছি, একেতেই মা বারবার ফোন করে বলছে যে কখন আসবি, লোকজন প্রায় সব চলেই গেছে খেয়ে দে। আর এদিকে আমার বর ওই কথা শুনে হেসেই যাচ্ছে যে মাত্র নটা বাজে আর এখনই খেয়ে দিয়ে লোকজন বাড়ি চলে গেছে। আমরা গল্প করতে করতে কিন্তু মেন ভেন্যুর সামনে চলে এসেছি, আর এসে দেখি খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। কিন্তু আমার বর বলছে কই গো লোকজন কোথায়? আর আমি তো ভাবছিলাম যে সত্যি তো লোকজন কোথায়। তো আমি ওকে বললাম যে চলো চলো, তাও তো দুই তিনটে লোক ফটো তুলছিল, ওপরে গিয়ে দেখি লোকজন আদৌ আছে নাকি। তো আমি দেখো এখন সুন্দর করে একটু ঢং করতে করতে ওপরে উঠছিলাম, গিয়েই তো কাকিমণিকে গিফটটা দিয়ে আমার বোনের সাথে একটু গল্প করছিলাম। আর আমার যে ভাই ছিল ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এই যে এই দিদি ভাইকে দেখতে পাচ্ছ, এই দিদি ভাইয়েরই আজকে নাতির অন্নপ্রাশন ছিল। তো আমাকে দেখে বলছে যে তুমি বাড়ির কাছের মানুষ, এত লেট করলে হয়। আর এই যে আমার বর দূরে দাঁড়িয়ে লজ্জা পাচ্ছিল, পরে গিয়ে আবার দিদি ভাইকে প্রণাম করেছিল। তো তারপরে আমি চলে এসেছিলাম সোজা দিদিভাইয়ের সাথে গল্প টল্প করার পরে পকোড়া কাউন্টারের এখানে। এখানে তো বেশি লোকজন ছিল না, তাই আমি এক চান্সেই কিন্তু লাইন পেয়ে গেছিলাম। তো আমার বরকেও তারপরে ডেকে নিয়ে এসেছিলাম, ও এত লজ্জা পাচ্ছিল সবাইকে দেখে কি আর বলবো। তো তারপরে ফার্স্টে এই পকোড়ার প্লেটটা ও দেখো ধরে কি সুন্দর আবার আমার হাতে দিয়ে দিয়েছে। তো তারপরে এখন এটা আমি টেস্ট করে দেখবো যে কেমন খেতে। তো আমি তো ফার্স্টে ভেজ পকোড়াটা খেয়ে দেখি পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, কারণ সেই সন্ধ্যাবেলা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। আর এমনি তো অন্নপ্রাশনের অনুষ্ঠান দুপুরবেলা হয়, বাট কাকিমণিরা করেছিল সন্ধ্যাবেলাতে। আর আমি গেছি নটা সাড়ে নটার দিকে, ততক্ষণে আর এটা গরম থাকে বলো তো, সেই আশাটা তো আমার একদম করা বৃথা। তো যাই হোক, এখন এই চিকেন টিক্কাটা খাচ্ছিলাম, এটা কিন্তু এই গ্রিন চাটনিটার সাথে আমার বেশ ভালো লাগছিল। আমি খেতে খেতে আমার বোনকে বলছিলাম এবার তো জামাইবাবুকে একটুখানি দেখা, আর ও দেখো মুখটা ঘুরিয়ে নিয়েছে লজ্জা পেয়ে। তো দুজনে তারপরে এইভাবে একটু ছবি তোলার চেষ্টা করলাম, বাট ওটা তো আমার বর একদমই নারাজ, ও এইসব জিনিসে প্রচণ্ড লজ্জা পায়, দেখো শুধু হেসে যায় হেসেই যায়। তো তারপরে আমার এটা এত ভালো লেগেছিলো, ওকে বলেছিলাম আর এক প্লেট এনে দিতে। তো আর এক প্লেট আমি বসে ভালো করে খাওয়া দাওয়ার পরে গলাটা এত শুকিয়ে এসেছিলো, তাই ওকে দিয়ে কিন্তু আমি কফি আনতে পাঠিয়েছি। ও এদিকে কফি খাবে না বলছিল, আমি জোর করে ওকে দিয়েই আনতে পাঠিয়েছি। তো কফি টফি খাওয়ার পরে সবার সাথে একটু গল্প টল্প করলাম।
তারপর
অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, এমনিতে শীতকাল, তাই ভাবলাম যে চলো জলদি জলদি খাওয়া দাওয়া করে নিই। দিদি ভাইও ডাকছিল পেছন দিয়ে যে তাড়াতাড়ি খেয়ে নে। আরে দেখো এসেই দেখি আমার বোন টেবিলে বসে লবণের খুঁটি নিয়ে খেলা করছে। যাই হোক, তারপর আমি একটুখানি ঢং করছিলাম আমার বরের সাথে, আর ও তো বলছিল একদম এসব করবে না, আমার ভালো লাগে না।
আর এদিকে আমি আমার বোনের হেয়ার স্টাইলটা দেখছিলাম, দেখো চুলে গোলাপটা লাগিয়েছে, কি সুন্দর লাগছে তাই না। তারপরে আমি নিজের শাড়িটা একটু দেখছিলাম, শাড়িটা কেমন বড় বড় আঁচল হয়ে গেছিলো, একদম ভালো লাগছিল না, খুলে গেছিলো জানো তো, ওটা পরে পিসিমণি আবার ঠিক করে দিয়েছে। যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি। ফার্স্টে এই প্লেটটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি টিস্যু পেপারটা দিয়ে ঘষে ঘষে, তারপরে বাটার পেপারটা দিয়ে গেছে। আর এই যে খাওয়া দাওয়ার যেই সব ভিডিও আছে ওটা কিন্তু আমি কিছুদিন আগে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তাও আমি এই ভিডিওতে কিছু কিছু ক্লিপ অ্যাড করে দেবো। দেখো ফার্স্টেই আমাদের এই নান দিয়ে গেছিলো, তার সাথেই চানা মশলা। এটা তো আমি খেতে পারছিলাম না, আমার বোনকে বলছিলাম তোকে দিয়ে দিই, ও আবার দেখাচ্ছে না আমার পেটে একদম জায়গা নেই, ওর নাকি টিক্কা খেয়েই পেট ভরে গেছে, ও নাকি অনেকগুলো টিক্কা খেয়েছে। যাই হোক, আমরা কেউই আলটিমেটলি ওই বাটার নানটা খেতে পারিনি, সাইডে দেখো রেখে দিয়েছিলাম, কারণ আমাদেরকে যে বাটি দেয় ওর মধ্যে যেই এঁটোগুলো ফেলে ওটাই দিয়ে গেছিলো না, ওটা আমরা বারবার করে চেয়ে চেয়ে পরে পেয়েছি। তো যাই হোক, এখন দেখো এক এক করে খাবার দিয়ে গেছে। আর ডালের মধ্যে না আমি পনির পেয়েছি, ওটা আমি একটু খেয়ে আমার বরকেও আবার খাইয়ে দিয়েছি। তারপরে চলে এসেছিলো এখানে মাছ। মাছটা তো আমার ভীষণ ভালো লাগছিলো, আর আমি একদম অল্প করে ভাত নিয়েছিলাম, তাও আমি তো ভাত পুরোটা খেতেই পারিনি। আর এই আমি প্রথমে স্টার্টারগুলো খেয়ে নিই বলে পরে আর মেন কোর্স খেতে পারি না বলে আমার বর কিন্তু আজকে ফুচকাও খেতে দেয়নি আমাকে। যাই হোক, এখন দেখো আমি স্যালাড খাচ্ছিলাম, আর এই টমেটো কারুর প্লেটে পড়েনি বলে আমার বরের প্লেট থেকে তুলে আমার বোনের প্লেটে দিয়ে দিয়েছি, কারণ ও টমেটো খেতে বেশ ভালো লাগে, ও গাজরটা খায় না। তারপরে চলে এসেছিলো আজকে শো স্টপার মাটন। মাটন তো আমার ভীষণই ভালো লাগে। আমি তো এখানে দেখো নাল্লি পিস পেয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এতটাই গরম ছিল আমি দেখো ঠিক করে খেতেই পারছিলাম না, খেতে গিয়ে পুরো নাকে মুখে লাগিয়ে দিয়েছি। তো এই দেখে তো আমার বোন ভীষণ হাসছিল। আর এই যে আমার বোনকে দেখো, ও তো মাটন খেতে একদম ভালোবাসে না, ও সব কিছু নিয়ে বসে রয়েছে, ও কিচ্ছু খায়নি, না ভাত খেয়েছে না মাছ খেয়েছে না মাটন, ও একটু একটু করে খাচ্ছে, কি যে খায় ও ওই জানে। আর আমাকে বারবার বলছে দিদি আমার মাটনগুলো তুই নিয়ে নে না, আমার একদমই ভালো লাগছে না। তাই আমি বললাম দাঁড়া আগে আমারগুলো খেয়ে কমপ্লিট করি, তারপরে তোরগুলো আমি ঠিক নিয়ে নেবো। আর এদিকে দেখো আমার বরকে, ওকে আমি বলেছি তুমি একটু খাও তো, একটু ভিডিও করি, ও তো আর খাওয়াইনি, মানে ও ক্যামেরা করলে একদমই খেতে চায় না, বলছে হ্যাঁ হয়ে গেছে, একটুখানি খেয়ে দেখিয়ে দিচ্ছি তো হয়ে গেছে। যাই হোক, ও এরকমই করতে থাকে, প্রচণ্ড সাই আর কি। তা আমি তো মাটনটা বেশ জমিয়ে খেয়েছি, কারণ আমার ভীষণ ভালো লাগে। তো মাটন খাওয়ার পরেই কিন্তু চলে এসেছিলো চাটনি আর পাঁপড় আর আমার প্রিয় মিষ্টি। তারপরে কিন্তু চলে এসেছিলো রাজভোগ দিতে নলেন গুড়ের, তো ওটা তো আমরা কেউ নিইনি, কিন্তু আমি বলছিলাম আমার বোনকে দিতে, ওর প্লেট দেখে আর ওকে কেউ দেয়নি। দেখো ওর প্লেটে সমস্ত কিছু রয়েছে, ওকে তো মানে আমরা বকে বকে মাছ মিষ্টি ওগুলো খাইয়েছি। পরে আমরা যখন মিষ্টি খাচ্ছি ও তখন মাছ খাচ্ছে, ভাবো ও এতটাই ঢিলে, মানে ফোন দেখতে দেখতে খাই আর কি। তো লাস্টে ছিল হজমোলা আর তার সাথে মিষ্টি দই। তো আমি ভাবলাম চলো মিষ্টি দইটা একটু খেয়ে দেখি, বাট মিষ্টি দইটা পুরো গরম ছিল আর এগুলো ঠান্ডাই ভালো লাগে। তো আমি দু চামচ খেয়ে ভাবলাম যে আর খাবো না, নিচে যাই, নিচে গিয়ে একটু ছবি তুলি। আর দেখো আমি একটু স্টাইল করতে করতে নিচে যাচ্ছিলাম আর কি, আমার বোন শিখিয়ে দিচ্ছিলো আমাকে। তো তারপরে এসে দেখি কাকিমণি যেখানে বসেছিল ভাইকে নিয়ে ওই জায়গাটা পুরোটাই ফাঁকা।
তো আমি ভাবলাম যে চলো এখানে একটুখানি ছবি তোলা যাক। তো বোনকে একটু ছবি তুলে দিয়েছি। জায়গাটা কিন্তু হেব্বি সুন্দর সাজিয়েছে, আর সবার এই জায়গার প্রতি কিন্তু একটা আলাদাই লোভ থাকে যে ওইখানে গিয়ে ছবি তুলতে হবে। তো আমিও একটু ভিডিও টিডিও করে কিন্তু ছবি ভালো করে তুলে নিয়েছি, যেটা তোমরা ইনস্টাগ্রামে অবশ্যই পেয়ে যাবে। তারপরে কিন্তু আমার বরকে এখানে জোর করে দাঁড় করিয়েছি একটু ভিডিও আর ফটো তোলার জন্য। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম সবাইকে টাটা বাই বাই করে বাড়িতে। আর বাড়ি আসার সময় দেখো আমার হাতে কিন্তু আমার চাদরটা ছিলই, এটা আর আমি অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাইনি, এটা আমাদের গাড়িতেই ছিল। এই যে আমার বর আগে আগে যাচ্ছেন, আমি পেছনে পেছনে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে, আর নেক্সট কী ধরনের ভিডিও দেখছো সেটাও কমেন্টে জানিও। Bye bye.